আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
স্যার, আপনার পরিচয় যদি দিয়ে Dobir Ali পেজের থেকে আসলে একটু কিছু এখানে কি জন্য আসছেন সে বিষয়ে যদি কিছু বলেন।
আমি ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, অধ্যাপক আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। আমি মূলত আজকে আসছি একজন ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করতে, জনাব আব্দুর রাজ্জাক। উনি গতকাল রাত 9:30-এর দিকে ইন্তেকাল করেছেন।
জি,
তো আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছোট ভাই ডক্টর হাবিবুর রহমানের বড় ভাই। তো স্বাভাবিকভাবেই আজকে জানাজা এসেছি এবং কিছুক্ষণ পূর্বে তার দাফন কার্য সমাপ্ত হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আসলে প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
জি
পৃথিবীতে একটা ব্যাপারে মানুষের কোনো দ্বিমত নাই, সেটা হলো যে দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে, মৃত্যুবরণ করতে হবে। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। তো সেই অমোঘ বিধানের আলোকে আমাদের এই শ্রদ্ধাভাজন বড় ভাই গতকাল চলে গেছেন। তো একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সাথে দুনিয়ার কোনো সম্পদ যায় না, সন্তান সন্ততি যাবে না, যাবে শুধুমাত্র তার নেক আমলগুলো। পাশাপাশি আরও একটা জিনিস মৃত্যুর পরও চলমান থাকবে, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তার কবরে তিনটা সওয়াব জারি থাকবে।
জি জি জি,
একটা হলো তার যে নেক সন্তান দুনিয়াতে রেখে যান, যারা ইমানদার সৎ, তারা যখন তার জন্য দোয়া করবে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন তার পিতার জন্য কবুল করবেন।
আমিন।
দ্বিতীয়ত হলো সে যা শিখেছে এবং সেই শিখার আলোকে সে তার ইলমের মাধ্যমে যে খেদমত করে যাবে, যারা তার ছাত্র হবে, যারা তার কথায় উপকৃত হবে, যারা তার বক্তব্য উপকৃত হয়েছে, তারা যে আমলগুলো করবে সে আমলের একটা অংশ তার আমলে যোগ হইতে থাকবে।
জি
আর একটা হল তার সদকায়ে জারিয়া যেগুলো করবে, সে বিভিন্ন গঠনমূলক কাজ, সমাজের মসজিদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করে রেখে যাওয়া যেগুলো, সেগুলোর সওয়াব তার অব্যাহত থাকবে।
এই তিনটা আমল তার জারি থাকবে। সুতরাং আজকে যারা তার অভিভাবক থাকবেন, দুনিয়াতে উত্তরাধিকারী থাকবেন, তাদের প্রধানতম কাজ হলো সেই মৃত ব্যক্তির জন্য দোয়া করা। বিশেষত সন্তান যে দোয়াটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটি কোরআনে শিখিয়ে দিয়েছেন যে "রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।" এই দোয়ার মাধ্যমে প্রতিটি সন্তান তার পিতার জন্য, তার মায়ের জন্য দোয়া করবেন। পাশাপাশি তার যারা আত্মীয়স্বজন আছে, তাদের প্রতি সন্তানদের দায়িত্ব, তাদের সাথে সুসম্পর্ক রাখা, বাবার যারা বন্ধু ছিলেন তাদের সাথে সুসম্পর্ক রাখা, এবং তার মৃত্যুর পরে তার যে সম্পদ আছে সেই সম্পদকে কোরআনের আলোকেই সেটাকে উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করে দেয়া, কাউকে যাতে এই ক্ষেত্রে বঞ্চিত করা না হয়, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বের সাথে দৃষ্টি দিতে হবে। আর জানাজায় যারা উপস্থিত হবেন তাদের জন্য মেসেজ, প্রত্যেকটা জানাজাই এক একটা মুসলমানের জন্য মেসেজ। সেই মেসেজটি হলো এই যে আপনি আজকে যার জানাজায় উপস্থিত হয়েছেন, এরকমভাবে আপনাকেও একদিন হাজার হাজার মানুষ বা শত শত মানুষ জানাজা দিতে আসবে, অর্থাৎ আপনাকেও মৃত্যুবরণ করতে হবে। সেজন্য এই জানাজার থেকে মেসেজ হলো যে আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং মৃত্যুর পরে আমার হিসাব যাতে সহজ হয় এবং আমি জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে যাতে জান্নাতে যেতে পারি, সর্বোপরি আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ যাতে আমি করতে পারি দুনিয়াতে, এই মেসেজটা প্রত্যেকটা জানাজায় আসলে দেয়া হয়। তো সেজন্য যারা জানাজায় উপস্থিত হবেন তাদেরকে শুধুমাত্র জানাজায় উপস্থিত হওয়াটাই তার জন্য যথেষ্ট না, বরং এখান থেকে শিক্ষা গ্রহণ করে তার মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা এবং আল্লাহ নিষেধ করেছেন এমন কোনো কাজে নিজেকে না জড়ানো, আল্লাহ অসন্তুষ্ট এমন কোনো কাজ না করা, পাশাপাশি আল্লাহ যা আদেশ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মাধ্যমে সেগুলিকে বাস্তবায়ন করা। এটা করতে পারলেই তিনি আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবেন, পরকালে তিনি সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসুন আমরা সবাই আজকের এই জানাজা থেকে এটাই শিক্ষা গ্রহণ করি যে আব্দুর রাজ্জাক ভাই চলে গেছেন যেভাবে, আমাদের ইতিপূর্বে আমাদের অসংখ্য মুরব্বী চলে গেছেন, আমাদেরকেও একদিন চলে যেতে হবে। কেউ এই দুনিয়াতে থাকার জন্য আসে না। সুতরাং এই ক্ষণস্থায়ী জীবনকে ভোগ বিলাসের মধ্যে ব্যস্ত না রেখে আমরা পরকালীন সফলতার জন্য কাজ করব এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে পরকালীন জীবনকে প্রাধান্য দিয়ে আমাদের সামগ্রিক কার্যক্রম পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতেও সফলতা দান করবেন এবং পরকালেও আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। এই আহ্বানটুকু রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।